আসসালামু আলাইকুম বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আগের ভিডিওতে যেমন বলেছিলাম, পাগলের কথা দিয়ে শুরু করেছিলাম যে আমি যতই আমাকে যে বুঝাতে পারবে তাকে আমার বউটা দেব। তো বউ যখন বলল যে আমি তো বুঝে যাবো এক্ষুনি, তখন সে বলেছিল যে আমি বুঝবো তারপরে। তো বিষয়টা হলো পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন, না হলে আসলে বিস্তারিত বোঝা যায় না। এক দুই মিনিট দেখে কোনো কমেন্ট করা যায় না, কমেন্ট করলেও সেখানে আসলে পজিটিভ আসে না। যাই হোক, একটা বিষয় লক্ষ্য করলাম যে অনেক নতুন আর যোগ করছে, নতুন যোগ তাদেরকে স্বাগত জানাই। অনেকে কমেন্ট করছে, কমেন্টগুলো আজকে পড়ছি না, কমেন্টগুলো পড়বো। সামনে যে ছুটি আসছে সেই ছুটিতে আরো আমরা ঈদের শুভেচ্ছা বিনিময় করবো সেই সময়। যাই হোক, আজকে কতগুলো ক্রিটিক্যাল বিষয় নিয়ে আলোচনা হবে, কতগুলো সুখবর আছে, যে সুখবর মার্কেটকে সামনে পজিটিভের দিকে নিয়ে যাবে, কিন্তু এই মুহূর্তে নয়। তো আলোচনায় যাওয়ার আগে বলে রাখি, যারা নতুন আছেন অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যাতে করে আপনি প্রতিদিনের গুরুত্বপূর্ণ তথ্য, তথ্য উপাত্ত এবং শেয়ার বাজারের সব কিছু খুঁটিনাটি জানতে পারেন। যাই হোক, আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করি। স্বাগত জানাই যারা নিয়মিত শোনেন তাদেরকে, এবং পুরানো পুরানোদের কথা তো সরি নতুনদের কথা তো বললামই। যাই হোক, একটা গুরুত্বপূর্ণ তথ্য আগে দিয়ে রাখি। বিএসইসি থেকে যে চিঠিটা আগের ভিডিওতে দেখিয়েছিলাম ওটা আপনারা দেখবেন, ওখানে কিন্তু খুব বেশি প্লাস পয়েন্ট নেই, লাফালাফি ফাটাফাটির কিছু নেই। আপনারা সবসময় ইনভেস্ট করবেন এমন স্টকে যে স্টক আপনার প্রফিট দিতে পারে। আপনারা আমাদের চ্যানেলে ঢুকে প্রফিট ফর্মুলা নামে যে অপশনগুলো প্লেলিস্টটা আছে, ওই প্লেলিস্ট থেকে প্রফিট ফর্মুলার যে ফর্মুলাগুলো দিয়ে আছে এক দুই তিন চার পাঁচ, ওই ফর্মুলাগুলো অনুসরণ করেন, লসে পড়বেন না। বিগত ছয় মাসে আমি আপনাদেরকে চেষ্টা করে যাচ্ছি লাভের লাভ না করতে পারলেও লসের হাত থেকে রক্ষা পাওয়ার এবং পুঁজি কি করে রক্ষা করতে পারে সেই বিষয় নিয়ে। যাই হোক, আজকে আরো কতগুলো গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ তথ্য তথ্য উপাত্ত এবং কথাগুলো বলে দেব, যেগুলো আপনারা হয়তো কেউ জানেন আবার কেউ জানেন না। এখানে একটা প্রসঙ্গে একটা কথা বলার আগে, একজন কিন্তু আমার ফলোয়ার, আমরা আপনারা যারা আছেন, উনি বেশ মাঝে মাঝে আমার সাথে একটু মজা করেন, যেমন একটু কথা বললে বলে আবার কিন্তু রাজনৈতিক আলোচনা হয়ে যাচ্ছে, রাজনৈতিক বক্তব্য। এখন ব্যাপার হলো দেখেন, আপনার জন্যই বলি, আমাদের চলার পথে যেমন আমরা এই মার্কেট মার্কেটে আপনি চলবো, এখন কতগুলো বিষয় আছে যেগুলো না বললেই নয়। এই কথাগুলো বলতে গিয়ে অটোমেটিক তাদের কথা কিছুটা চলে আসে, এই জন্যে যাই হোক চেষ্টা করব রাজনৈতিকভাবে কথাবার্তার কম বলার। তারপরেও আমার বাবাও যদি মাঝে মাঝে ভুল করে থাকে একটু সচেতন করানো উচিত কি উচিত না, সৌজন্যতার সাথে। যাই হোক, চলুন কথা না বাড়িয়ে আসল কথা শুরু করা যাক। ছিলাম লিব্রা ইস্টার্ন লুব্রিকেন্টসে। ইস্টার্ন লুব্রিকেন্টসের কথা গত পর্বে বলতে বলতে দেরি হয়ে যাচ্ছিল, শুরু শেষ করে আবার গেলাম। দেখেন ইস্টার্ন লুব্রিকেন্টস কিন্তু আপ ট্রেন্ডে আছে, ইস্টার্ন লুব্রিকেন্টস আপ ট্রেন্ডে আছে। এখানে ছোট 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 করে আপনারা এন্ট্রি দিতে পারেন, প্লাস পয়েন্ট পেতে পারেন। যাব হলো নাভানা সিএনজিতে। দেখেন নাভানা সিএনজি স্টকটি একেবারে ডাউন ট্রেন্ড কমপ্লিট করে বসে আছে, যে কোনো মুহূর্তে আপ ট্রেন্ডে স্টকটি যেতে পারে। তবে বিষয়টা হলো বসে থাকা লাগতে পারে কিছুদিন। আপনি যদি মনে করেন বসে থাকতে পারবেন তাহলে স্টকটিতে ইনভেস্ট করতে পারেন, আর যদি মনে করেন বসে থাকবো না তাহলে আপনাকে ইনভেস্ট করা যাবে না। দেখেন এখানে এখনো কোনো প্লাসের নির্দেশনা দেয় নাই, তার মানে এখনো সে প্লাস মাইনাস হওয়ার মতন কোনো নির্দেশনা দেয় নাই। এই জায়গা ভালো করে খেয়াল করেন, দেখেন এখনো সে এই মাথা কি নিচে আছে, তারপরে এখনো কোনো নির্দেশনা দেয় নাই যে আমি উপরের দিকে যাব। সুতরাং অনেক লাফালাফি কথাবার্তা শুনে ই করা যাবে না। আপনি যদি মনে করেন যে এই প্রফিটটা আপনার খুব পছন্দ, আপনি অল্প কিছু বাই দিতে পারেন। দেখেন নাভানা, আফতাব অটো, এরপরে মনে করেন যে ওই যে নাভানা ফার্মা, এ সবগুলো সব একই আপনার একই একীভূত একটা স্টকের মতন। দেখেন স্টক, সুতরাং এখানে সতর্ক থাকতে হবে আপনার। যেমন দেখেন আপনার এই যে আপনার আফতাব অটো, আফতাব অটো কিন্তু দেখেন আপ ট্রেন্ডে, আফতাব অটো কিন্তু আপ ট্রেন্ডে। আপনার নাভানা সিএনজির চেয়ে আফতাব অটো কিন্তু আরো স্ট্রং, কারণ আগে আফতাব অটো হয়েছে, পরে নাভানা সিএনজি, এরপরে নাভানা ফার্মা ইত্যাদি ইত্যাদি। যাই হোক, কোম্পানির বিষয় আশায় যেমন আফতাব অটো একটা প্লাস পয়েন্ট হলো, ও সবসময়ের জন্য আপনার ক্যাশ দিয়ে গেছে, এটা কিন্তু কোম্পানির জন্য একটা প্লাস পয়েন্ট। আফতাব অটো এই যেখানটায় অবস্থান আছে এইখানটা কিন্তু থাকার কথা না, তারপরেও কিন্তু এখানে রয়ে গেছে। যাক, এটা কোম্পানির মালিকদের একটা সিস্টেম থাকতে পারে, তবে কোম্পানির মালিকরা যে সিস্টেম করেন এই সিস্টেমটা করে সাধারণ বিনিয়োগকারীদের এত ক্ষতি করা ঠিক না। অবশ্যই এখানে আমি যেমন মাঝে মাঝে বলে থাকি যে আসলে তারা তো চায় বিনিয়োগ আনতে, তারা তো দুদিনের জুয়া খেলার জন্য পাবলিককে ধার করে না, ধরে আনে না। যাই হোক, এই বিষয়গুলো আপনার মাথায় রাখবেন। তো সতর্কবার্তা যে সমস্ত স্টকগুলো দিচ্ছি সেটা হলো এই, এবারে যে মনে করেন লিব্রা ইনফিউশন, লিব্রার মনে করেন অনেক সম্পদ আছে, ই আছে তা আছে। এখন আপনার সম্পদ অনেক থাকতে পারে কিন্তু আপনি সমস্যায় পড়তে পারেন না। এক কোম্পানিটা কিন্তু এরকম সমস্যায় আছে, তারপরও বিষয়টা অতীব গুরুত্বপূর্ণ। দেখেন স্টক, এই স্টকটি কিন্তু আপ ট্রেন্ডে আছে। এখন এই আপ ট্রেন্ডের গতিটাকে ঠিক রাখতে গেলে তাকে আরো একটু নামতে হবে। সুতরাং এই স্টকটিতে বিনিয়োগের ক্ষেত্রে আপনাকে অতীব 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 সতর্ক থাকতে হবে। এর প্রত্যেকটা ক্যান্ডেল আপনি লক্ষ্য করেন সবই নিম্নমুখী। সুতরাং অনেক ফটাফটি ঢোল বাজানো শুনে আপনি লসে পড়বেন না। এই যেটা দেখালাম এটা ভালো করে খেয়াল করেন, এ কিন্তু অর্থাৎ আরো কিন্তু তাকে নামতে হবে। এখন সে এই মুহূর্তেও নামতে পারে বা দুদিন পরে নামতে পারে। এ পর্যন্ত আপনাদের যতগুলো স্টক নিয়ে সতর্ক করেছি, কোন স্টক বলেন আমি বলার পরে উঠছে কি না, একটা স্টকের নাম বলেন। যেমন দেখেন কে অ্যান্ড কিউ এর কথা বলছি নামছে, বিস হ্যাচারির কথা বলছি নামছে, ইস্টার্ন লুব্রিকেন্টের কথা বলছি নামছে, এরকম আরো যতগুলো স্টকের কথা বলছি একটা স্টক যদি নামার কথা বলার পর উঠে থাকে সেই স্টকটি আমার বলেন। যেমন দেখেন জিপি নিয়ে আমি কয়েকদিন আগে বলছি জিপি এক টাকা গেলেও আপনাকে এখানে বাই দিতে হবে। গতদিন অলরেডি জিপি দেখেন নব্বই পঁচানব্বই টাকা চলে গেছে। এখন এইসব বিষয়গুলো আপনাকে ভাবতে হবে যে আপনি লসে পড়া কোম্পানিতে বিনিয়োগ করে আপনি আরো কেন লসে পড়বেন? স্টারলিংকে ধোয়াই দিয়ে আপনি জিপিকে কি খাটো করতে পারেন? পারেন না। সুতরাং আপনি সবসময়ের জন্য যেটা বলি যে প্রফিট করতে গেলে আপনাকে টেকনিক অবলম্বন করতে হবে, আপনাকে ট্রেন্ড শেয়ারে ইনভেস্ট করতে হবে। যেমন দেখেন এস আলম বেশ বড় ধরনের একটা সিস্টেমেটিক্যাল ওয়েতে সামনে এগিয়ে যাচ্ছে। আমরা ডেইলি চার্টে চলে যাই, এটা দেখেন এখানে কিন্তু একটু স্লো হবে, এই বরাবর একটু স্লো হবে যতদিন না যতদিন না স্টকটি এর নিচে আসবে, অর্থাৎ এই প্রাইজের নিচে আসবে বা ক্লোজ হবে, ষোলো টাকার নিচে ক্লোজ হবে, ততক্ষণ পর্যন্ত আপনি এখানে খেলতে পারেন। তবে স্টকটি আপাতত বেশি উঠবে না। মনে করেন এই লেভেল বড়, যেমন কয়েকদিন আগেই বলছিলাম যে বাইশ চব্বিশ টাকার ভিতর যাবে, দেখেন অলরেডি সে চব্বিশ টাকার থেকে ফিরে আসছে। বিষয় সেগুলো ভাবতে হবে, বুঝতে হবে এবং আপনাকে সেই অনুপাতে ট্রেড করতে হবে। আপনি বিচক্ষণ হবেন, আপনি সচেতন হবেন, আপনি লসে পড়বেন না। প্রফিট ফর্মুলাগুলো ইউজ করে এক টাকাও লসে যাবেন না ইনশাআল্লাহ। এখন আসেন, সামনে কুরবানির ঈদ, আমরা গরুর বাজারে যাব। আজকের ভিডিওতে আর গরুর বাজারে যাচ্ছি না, আগামী ভিডিওতে গরুর বাজারে যেয়ে আপনার গরুর দাম, এই সবাই আমরা গরু কিনবো না, তাহলে গরুর দামটা একটু জানার দরকার আছে না, যে আপনি মনে করেন একটা লসে গরু কিনে ফেললেন, যদিও কুরবানি নিয়ে লাভ লস হিসাব করেন, তবু তো একটা বিষয় আসে আছে, তাই না? আজকে বা কালকে সাধারণত এই গরুর হাটে যাব এবং দাম বিষয় নিয়ে এবং কতগুলো ফার্ম ই করব।
আপনার পরিদর্শন করবো এবং দাম টাম নিয়ে আপনাদেরকে জানাবো, যাতে করে গরু বেশি দামে আপনারা না কিনতে পারেন। যাই হোক, দুটি গরু অলরেডি, দুটি না চারটি গরু অলরেডি দিয়েছি, আপনারা দেখছেন। এর দাম হলো একটা দুই লাখ পঁয়তাল্লিশ হাজার, একটা হলো এক লাখ পঁয়তাল্লিশ হাজার, আর দুটোর দাম এক লাখ বা তার আশেপাশে হচ্ছে। আর আমি স্পেসিফাই গরুর দাম টাম নিয়ে আপনাদেরকে জানিয়ে দেবো। যাই হোক, যেখানে ছিলাম, দেখেন এসপি সিরামিক, এসপি সিরামিক যে ট্রেন্ডে আছে এখন, আপনি এরকম ট্রেন্ড শেয়ারে যদি বিনিয়োগ না করে, এই যেমন এসপি সিরামিক দেখেন কোথায় আছে এবং কিভাবে আছে, এখানে আছে এবং এখানে আরেকটু স্লো হয়ে এখানে স্লো থাকবে সুযোগে, তার মানে এখানে কিন্তু নির্দেশ দিচ্ছে যে এর নিচে আপাতত আসবে না। প্রাইসটা প্রাইসটা আবার অনেকে দিতে বলে, ঠিক আছে প্রাইসটা দিয়ে দিচ্ছি। আর তার মানে আপাতত এই যে লেভেল আছে, এই বিশ পঞ্চাশ দশ পঞ্চাশ ওটা নিজেরা ঠিক করে নেবেন। এই সতেরো টাকার নিচে সাধারণত আসবে না। আবার এই মুহূর্তে স্টকটি এই মনে করেন এর উপরে উঠবে না, অর্থাৎ চব্বিশ টাকার উপরে উঠবে না। তো এর ভিতরে আপনারা কিছুদিন খেলা করবেন। খেলা করার সিস্টেম কিন্তু আবার ওই রকম যে ফাইভ পার্সেন্ট বাড়লে সেল, ফাইভ পার্সেন্ট বা সেভেন পার্সেন্ট বা সিক্স পার্সেন্ট নামলে বাই। এই যেমন দেখেন বিশ হাজারি বসে আছে, বিশ হাজারি বসে আছে। এই বিশ হাজারির যে অবস্থা, আপনারা, আমি বিশ হাজারি সম্পর্কে আপনাদের কত সতর্ক করেছি, আপনারা ওই সময় বেশি দামে দামে কিনছেন, আর এখন যদি ধরা খায় বসে থাকে। দেখেন বিশ হাজারি কিন্তু একটা লেভেলে চলে আসতে, অবশ্যই ওর টার্গেট যেটা ছত্রিশ টাকা এখনো যেয়ে পারেনি, ছত্রিশ না পঁয়ত্রিশ বলছিলাম মনে নেই, যদি আচ্ছা দেখেন তো দেখেই বলি। ওর যাওয়া লেভেল ছিল হলো, অর্থাৎ এখান থেকে ফিরতে হবে একত্রিশ টাকা, তিরিশ টাকা একত্রিশ টাকা। যাক, এইখানে এই দেখেন এই সামনে দুই দিন কিন্তু একটা টান দেবে, সামনে দুই দিন টান দেবে মানে কিন্তু এই নয় যে আপনার ও একবার আসমানে চলে যাবে। এই সামনে দুই দিন একটু টান দেওয়া মানে আসমানে চলে যাওয়া নয়, সর্বোচ্চ সে এখানে যেতে পারে, অর্থাৎ তিপ্পান্ন চুয়ান্ন টাকা পর্যন্ত যেতে পারে। সুতরাং আপনাকে অবশ্যই অবশ্যই সতর্ক থাকতে হবে, সতর্ক না থাকলে আপনি ভালো কিছু করতে পারবেন না। যেমন দেখেন এআইএল, এআইএলও আপনার এআইএল সম্পর্কে আমি যদিও সতর্ক করিনি, আমি নিজেও এআইএল এ বেশ বড় ধরনের লসে সেল দিয়ে দিয়েছি, তবুও এআইএল দেখেন, এআইএল যে অবস্থানে আছে, এই যে অনেক সময় হয় কি যে আমরাও আসলে যতই ফালাফালি করি না কেন লসে পড়ে যাই, কেননা আসলে ব্যাপার এরকম হয়ে যায় যখন আপনি ট্রেড করেন তখন বিষয়টা এই অ্যানালাইসিস জগৎ থেকে অনেক সময় ভুলে যেতে হয়, যার কারণে একদিন একটা ভুলে বেশি বাই করার কারণে এআইএল এ আর কি ধরা পড়ছিলাম। তার মানে এই যে সবসময় যেটা বলি আপনারা আস্তে আস্তে বাই করবেন, যেমন মনে করেন প্রথম দুই দুই হাজার কিনলেন, পরে চার হাজার কিনলেন, পরে ছয় হাজার কিনলেন, এই প্রসেসটা ওই দিন মিসিং হয়ে গেছিল। আসলে কি জানেন, আল্লাহ যদি আপনাকে আল্লাহ যদি আপনাকে না দেয় তাহলে আপনি প্রফিট করতে পারবেন না। আল্লাহ is all মাইটি, এটা মাথায় রাখবেন। যেমন দেখেন এআইএল এ যে লস হওয়ার পিছনে যে কারণটা, ওই দিন একসাথে পাঁচ ছয় হাজার বাই হয়ে গেল। তো পাঁচ ছয় হাজার বাই হওয়ার কারণে ধরা খেয়ে গেলাম, যেখানে দু হাজার বাই করবো সেখানে পাঁচ হাজার সাত হাজার, ওই যে ধরাটা খেলাম, পরে লাস্টে এল থেকে বেরিয়ে চলে এলাম। যাই হোক, এল সম্পর্কে বলি, এই যে আটত্রিশ টাকা ষাটের নিচে মনে হয় যাবে না। দেখেন মান্থলি চার্টে প্রত্যেকটা ক্যান্ডেল কিন্তু এখনো নেগেটিভে আছে, সুতরাং অবশ্যই অবশ্যই সতর্ক থাকতে হবে। যাই হোক, আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, আপনারা তো ভিডিও অল্প অল্প দেখেন, অল্প অল্প দেখেন, টেনে টেনে দেখেন। যেমন আমি লক্ষ্য করেছি একান্ন মিনিটের ভিডিও দেখে দুই মিনিট, কি অবস্থা পাবলিকের। আমি যেমন একটা ভিডিওর পুরা পুরি দেখি, জিস্ট কি বলতে চাইছে ওই ভিডিওতে, এইটা দেখে টেকে হিসাব করে চিন্তা ভাবনা করি যে কেন এগুলো বলতে চাইছে। একটা তো দেখি যে বিশাল ঢোল পিটানো, আর যেই ঢোল পিটানো ওই স্টকগুলো নামতেই থাকে। আমার এখানে বুঝ চলে না। মনে করেন আমি আপনার বললাম যে এআইএল একেবারে আপনি সজাগ থাকেন, এআইএল উঠে এই মুখ যাবে মুখ যাবে, আমি বলার পরে স্টকটা নেমে আসলো। আমার একটা লজ্জার ব্যাপার থাকে না থাকে না সেটা বলেন। আমি এই বিষয়টা যাই হোক বুঝতে পারি না। যাই হোক, তবে কয়েকটা চ্যানেল আছে খুব সুন্দর অ্যানালাইসিস করে, আপনারা সেই অ্যানালাইসিসগুলো দেখবেন যেটাকে আপনার প্লাস পয়েন্ট দেবে। যাই হোক, আমরা যে কথাগুলো বলছিলাম যে আপনারা সব বিষয় নিয়ে ভাববেন, বুঝবেন এবং প্রফিট টেক করার চেষ্টা করবেন। লাভে পড়ে ওই সরি লোভে পড়ে কোনোদিন স্টক বাই করবেন না। আর যেখানটা দেখবেন না সেটা হলো ফেসবুক। ফেসবুকের কোনো আপনার নিউজ দেখবেন না। ফেসবুকের প্রায় পঁচানব্বই পার্সেন্ট নিউজ হলো ফেক এবং ভুয়া, আপনার এটাকেও মাথায় রাখবেন। যাক, আমরা অনেক কথা বলে ফেললাম। অনেক কথা বলার পরেও আর একটু গুরুত্বপূর্ণ বিষয় বলার ছিল, সেটা হলো আরেকটা স্টক দিয়ে শেষ করে যায়, সেটা হলো বিপিপিএল। দেখেন এই যে বিপিপিএল এরা কিন্তু এখনো ধরাচ্ছে আপনাদের, ঠিক আছে? এখানে কিন্তু আপনাদের ধরাচ্ছে। আগের দিনও যেটা দেখাইছিলাম যে দেখেন এটা কিন্তু এখনো ডাউন ট্রেন্ডে, আপনারা এই সমস্যায় না পড়েন সেটা আর কি। এখানে কিন্তু দেখেন এইগুলোও খেয়াল করেন, এগুলো কিন্তু আপনাদেরকে ধরাচ্ছে। এইখান থেকে কিন্তু এমন মার দিয়ে দেবে আপনার ওই যে বিসির মতন ইত্যাদি ইত্যাদি, কঠিন ধরা খেয়ে যাবেন। সুতরাং অবশ্যই সতর্ক থাকবেন। সাথে সাথে বারাকাটা চলেন দেখে আসি, যে তারপরে শেষ করে দেব। বারাকার মধ্য দিয়ে শেষ করে দেব। বারাকা একটু স্লো হয়ে গেছে। বারাকা আপনি এখানে ছোট ছোট করে এন্ট্রি দিতে পারেন, কেননা বারাকা আপাতত খুব বেশি নামবে না। এখানে একটা ই পড়ে গেছে, মনে করেন বারাকা যেখান থেকে ফিরে আসছে এই যে যেখান থেকে ফিরে আসছে এর নিচে সাধারণত আপাতত যাবে না, দশ টাকা চল্লিশের নিচে সাধারণত যাবে না। আর এই যে এখানটা, এখানে যেখান থেকে ফিরে আসছে অর্থাৎ বারো টাকা বিশ, তার মানে সোজা কথায় দশ টাকা চল্লিশ থেকে বারো টাকা বিশের ভিতরে আপনি যখন পাঁচ ছয় পার্সেন্ট ওঠানামা করবে আপনি এইটা তখন এই করতে পারেন। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, আমার মনে আবার আপনাদের আবার সময়ের ব্যাপারটা আবার হয়ে যায়, অল্প অল্প দেখেন, এক মিনিট দুই মিনিট দেখেন, তো শেষ করে দেবো। শেষ করে দেওয়ার আগে বলে রাখি, অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, আপনার কোনো গুরুত্বপূর্ণ মতামত থাকলে জানাবেন, আমি সেই বিষয়ে আপনাদেরকে অবহিত যাব। সামনে কিন্তু মার্কেটের জন্য প্লাস পয়েন্ট আছে, সুতরাং সেল বাই করার ক্ষেত্রে অবশ্যই অবশ্যই সতর্ক থাকবেন। গুড নিউজগুলো অপেক্ষা করছে প্রতিনিয়ত। বিএসইসির যে ওয়েবসাইটে দেখাই দিলাম, ওখানেও ঢুকবেন, ওখান থেকে দেখবেন, শুধু আমাদের উপর নির্ভর করবেন না, আপনারা নিজেরাও কিছুটা অ্যানালাইসিস করার চেষ্টা করবেন। চলুন খান ব্রাদার্স দিয়ে শেষ করে দিই। এই দেখেন খান ব্রাদার্স কিন্তু যে লেভেলে আছে, আপনার কিন্তু সামনে যে কোনো মুহূর্তে একটু উপরে যেতে পারে। এখানে হলো তার প্রমাণ, এখানে হলো তার প্রমাণ। তার মানে হলো এই যে লেভেলটা গেছে এখানে স্লো হয়ে যাবে এবং স্লো হয়ে যাওয়ার পরে সে এদিকে অথবা এদিকে টার্ন নেবে। এখন প্রশ্ন হলো কোন দিকে নেবে, এদিকে নেবে না এদিকে নেবে? এটা একটা স্পষ্ট ইঙ্গিত হলো এখানে আছে, সেটা হলো মার্কেট সামনে প্লাস হবে, সুতরাং ও নেগেটিভ হতে পারে না। ডিভিডেন্টের আগে ও একটু উঠে টান দেবে, টান দেওয়ার পরে নিচে আসবে। তাই বলে এই কথা শুনে বড় ধরনের বাই দিবেন না, তাহলে কিন্তু লসে পড়ে যাবেন। ছোট ছোট করে বাই দেবেন। আমি যেমন এআইএল এর কথা বললাম, বেশি বাই দিয়ে পাবলিক ধরা খেলো, ঠিক আছে। এখন যেমন দেখেন দশ সাল, এখানে ছোট্ট করে একটা কথা বলি যে দশ সাল থেকে শুরু করে এই যে নয় সাল দশ সাল থেকে শুরু করে এই পঁচিশ সাল পর্যন্ত বিগত পনেরো বছর তো জিরো ছিলাম। অনেক ভিডিওতে আমার সকল তথ্য আপনাদেরকে জানিয়েছি, বলেছি, এবং অনেক সময় আমি আমার নিজের পোর্টফোলিও আপনাদের দেখাইছি, এরকম কেউ দেখাইছি কিনা সন্দেহ আছে। যাই হোক, বিষয়টা বলি, দশ সাল থেকে শুরু করে পনেরো সাল পর্যন্ত একেবারে জিরো অবস্থানে ছিলাম এবং সেখানে কিভাবে ট্রেড করতাম সেটাও বলেছি, অ্যানালাইসিসও বুঝতাম না, কিছুই বুঝতাম না। আপনার বিশ সালেও বুঝি নাই ভালো করে, মাত্র দুই তিন বছর আগে এটা নিয়ে ঘাটাঘাটি শুরু করলাম এবং দেখছি বাস্তবে ছয় মাস আমি চেষ্টা করে যাচ্ছি আপনাদের সাহায্য করার, যাতে পুঁজি রক্ষা হয়। তো সবার সুন্দর জীবন কামনা করে আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।